একটা করে তিনটা বিয়া করছে, একটা একটা করে তিনটা বিয়া করছে, বউ এটাও থাকে না। ও কি বুঝে না যে সমস্যাটা কি? যারা একবারে শেষ হয়ে গেছেন গা, সমস্যা নিয়ে ভুগতেছেন, আমার একটা ভাই খাবে, আধা ঘন্টা লাস্টিং করে, লিঙ্গের মাথা দিয়ে আড়া ডাকবে না, পায়খানা বইয়ে কোথাও চাল জাবানি যাবে না, বিষ নাই শুলে স্বপ্ন হবে না, বীর্য গাঢ় হবে, সেক্স বার বাড়বে, লাস্টিং বাড়বে, স্বপ্ন দুর্বন্ধ হবে। এইদিকে গাড়ি দেরি আছে, এইদিকে নিয়ম শুনে যারা শুনছি সবাই একটু আগে খারান, এদিকে অনেক অনেক নিয়ম শুনেন।
এই গাড়ি তো মাথায় যাও।
15 দিন পরে বাইর যাইতেছ, আজকে যাও বাড়ি যাও, দিব দিব নি আজকে যাই দেখো, খালি টিয়া পয়সার কাম বাজে নাই কিয়া না, নিজের নিজে জিগাও তুমি ঠিক আছো কিনা। আমি তাইজদ্দিন ভাই, আমি মইরা গেলে এই জামালপুর কোনো কবিরাজের নাম নাই, জামালপুর শেরপুর কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, ঘরে ঘরে নাম করে গেলাম পাকিস্তান আমল থেকে। আমার বাবা ছিল কবিরাজ সবদুল মিয়া। আমি তাইজদ্দিন ভাই, ব্রিটিশ আমলে আমার বাবাই ব্যবসা করছে, আমি এখন ব্যবসা করি। আমার নাতির নাম রাব্বি খান, ছেলের নাম শাহজাহান। এই নাম্বারগুলাই কল দিলে তারা ধরবে, চিকিৎসা করবে। আমার বাবা আমাকে শিক্ষা দিয়ে গেছে, আমি তা করে শিক্ষা দিতে গেলাম, গ্যারান্টি দিয়ে কাজ করি। আসবেন, চ্যালেঞ্জের মাঝখানে ব্যবসা করি। একটা লোকে বলক যে আপনার ওষুধ খাইছি কাজ হয় না, বলতে পারবেন? গ্যারান্টি দিয়ে কাজ করি আমি।
দাদা খাইছিলাম, কাজ হয়েছে, এবার আবার টাইম দিছি।
নার্ভাস হয়ে গেছেন হ্যাঁ, আগে নিছিলেন, আগে খাইছে বেচারা, আজকে আবার নিচ্ছে।
এর আগে বার নিছিলাম একবার, একবার নিছি, খাইছি, কাজ হয়েছে, আবার এটা নিছি।
খালি কানাই না বলবেন কাজ হয় না কিয়া, বেটা গাড়ি চান। একবার নার্ভাস হয়ে গেছেন, সমস্যা নিয়ে ভুগতেছেন, বলতেছি দেরি আছে, আসেন। এইদিকে মোবাইলে সিম না থাকলে মোবাইলের দাম নাই। জি, বডির ভিতরে যে আসল সিম না থাকে এই বডির দাম নাই। এই এদিকে কথা শুনেন, এটা স্থায়ী চিকিৎসা, কোনো ওয়ান টাইম না, এটা আপনার ইচ্ছা, এটাও ব্যবহার করবে, জামার কাজ জামা করে, প্যানের কাজ প্যানে করবে। এইদিকে যারা একবার নার্ভাস হয়ে গেছেন, হ্যাঁ বউ বাহার বাজে আহে না, হ্যাঁ এবার আয়, চেহারা কাম পাচ্ছে বেটা, এই তোর বউ বাহার বাড়ি গেলে আহে না কে? এই হারাম দাদা, হ্যাঁ এত সুন্দর চেহারা নায়কের মতন, একদম হারাম দাদা দিলা, বউ আহে না কে? বিয়া করার সময় হারাম দাদা, বিয়া করার সময় চিন্তা ভাবনা করস নাই? হ্যাঁ হ্যাঁ আমরা এখন হ্যাঁ চিন্তা করছো, শালার অবস্থা দেখছ, হারাম দাদা কোনখানে। যারা একবারে নার্ভাস হয়ে গেছেন গা, বিয়া করতে ভয় পাইতেছেন, সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনি আসেন জামালপুর রেল স্টেশন, আমি গ্যারান্টি দিয়ে কাজ করবো। এই কাজ নইলে টাকা ফেরত, গ্যারান্টি।
আসবেন। যারা একবারে নার্ভাস, বিয়ে করতে ভয় পাইতেছেন, বিয়া করছেন, সমস্যা নিয়ে ভুগতেছেন, আসবেন। নাম্বার 01718104056। এই নাম্বারে কল দিলে আমি ধরবো, হোয়াটসঅ্যাপে কল দিলে আমার নাতি ধরবে রাব্বি খান, ইমুতে কল দিলে আমি ধরবো এবং তুষার ধরবে। যোগাযোগ করবেন, আমি কন্টাক্টে চিকিৎসা করি। আসবেন জামালপুর রেল স্টেশন, তাইজদ্দিন কবিরাজ।